সাম্প্রতিক বছরগুলোতে ক্যারিবিয়ান ক্রিকেটে যারা ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন, Andre Russell তাদের মধ্যমণি। ব্যাট হাতে ঝড়, বল হাতে বিপজ্জনক এই অলরাউন্ডারের উপস্থিতি মানেই প্রতিপক্ষের চিন্তার ভাঁজ। বহু ম্যাচে একার নৈপুণ্যে জয় এনে দিয়েছেন দলকে। সেই রাসেলই এবার জানিয়ে দিলেন আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানানোর সময় এসেছে। 2026 টি-20 বিশ্বকাপের বাকি আর মাত্র 7 মাস। আগামী বছরের ফেব্রুয়ারি মার্চে ভারত ও শ্রীলঙ্কার মাটিতে অনুষ্ঠিত হবে এবারের টি-20 বিশ্বকাপ। সবাই যখন টি-20 বিশ্বকাপের জন্য নিজেদের আলাদাভাবে প্রস্তুত করছেন, তখন ভক্ত সমর্থকদের আবেগ নাড়িয়ে দিয়ে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন Andre Russell. 2019 সাল থেকে শুধুমাত্র টি-20 ফরম্যাটে খেলছেন তিনি। এবার সেই টি-20 ফরম্যাটকে বিদায় বলে দিচ্ছেন রাসেল। ঘরের মাঠে অস্ট্রেলিয়ার কাছে টেস্টে হোয়াইট ওয়াশ হয়েছে ওয়েস্ট ইন্ডিজ। এবার টি-20তে মুখোমুখি হবে এই দুই দল। 5 ম্যাচের টি-20 সিরিজ শুরু হবে 1 জুলাই থেকে। আসন্ন এই সিরিজের প্রথম দুই ম্যাচ খেলেই টি-20 থেকে অবসরে যাবেন Andre Russell. ওয়েস্ট ইন্ডিজের হয়ে 2012 সাল ও 2016 সালে টি-20 বিশ্বকাপ জিতেছেন রাসেল। বিশ্বের বিভিন্ন দেশের ফ্রাঞ্চাইজি লিগেও নিয়মিতই খেলেন এই অলরাউন্ডার। নিকোলাস পুরানের অবসরের 2 মাসের মধ্যেই ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় বড় তারকা হিসেবে অবসরের ঘোষণা দিলেন রাসেল। অবসরের ঘোষণা দিয়ে এই উইন্ডিজ তারকা বলেছেন, এর মানে কি তা শব্দের মাধ্যমে ব্যাখ্যা করা যাবে না। ওয়েস্ট ইন্ডিজকে প্রতিনিধিত্ব করতে পারা আমার জীবনের গর্বিত অর্জনের একটি। আমি এমন অবস্থানে থেকে আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ করতে চাই যা ক্যারিবীয় ভূমি থেকে উঠে আসা পরবর্তী প্রজন্মের জন্য আদর্শ হয়ে থাকবে। রাসেল আরও বলেন, যখন আমি শিশু ছিলাম এই পর্যায়ে খেলার আশা ছিল না, কিন্তু আপনি যত বেশি খেলবেন ততই খেলাটিকে ভালোবেসে ফেলবেন, বুঝতে পারবেন আপনি কি অর্জন করেছেন। এটি আমাকে আরও ভালো হতে প্রেরণা দিয়েছে, কারণ আমি মেরুন জার্সিতে নিশানা রেখে যেতে চেয়েছি এবং অন্যদের কাছেও সেটি হয়ে উঠেছে প্রেরণাদায়ী। আমি ওয়েস্ট ইন্ডিজের মাটিতে পরিবার ও বন্ধুদের সামনে খেলতে ভালোবাসি, যেখানে আমার প্রতিভা ও উচ্চ মানসম্পন্ন পারফরম্যান্সের জন্ম হয়েছে। তার অবসরের সিদ্ধান্তে ক্যারিবীয় কোচ ড্যারেন সামি বলেন, আন্দ্রে সবসময় একজন পরিপূর্ণ পেশাদার ও আগ্রাসী প্রতিযোগী। যখনই আমি তাকে অধিনায়কত্ব কিংবা কোচিং করাচ্ছি, তার পারফর্ম করা কিংবা ওয়েস্ট ইন্ডিজের হয়ে জেতার ক্ষুধাটা কখনো কমেনি। তার পরবর্তী অধ্যায়ের জন্য শুভকামনা। আশা করি ভবিষ্যতে প্রজন্মের জন্য প্রেরণাদায়ী হয়ে থাকবে। আন্তর্জাতিক ক্যারিয়ারে Andre Russell টি-20তে এখন পর্যন্ত 84টি ম্যাচ খেলেছেন, যেখানে 183 স্ট্রাইক রেটে 1078 রানের পাশাপাশি শিকার করেছেন 61টি উইকেট। এছাড়া রাসেল ওয়ানডে খেলেছেন 56টি, 1034 রানের পাশাপাশি ফরম্যাটটিতে তিনি 70টি উইকেট নিয়েছেন। Nivedita Binte Wadud, bdcrictime.